আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন Sharif Mazumder ভাই, ওনার সাথে সবাই থাকবেন, ওনাকে ভালোবাসা দিবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আপনাদের অনেকের পরিচিত, অনেকে চিনেন যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করেন, ময়মনসিংহের ভাই সাহেব। ভাই সাহেবকে আমি অনুরোধ করব আমার অডিয়েন্সের জন্য, আমার প্রিয় ভাই, ভালোবাসার মানুষের জন্য কিছু বলেন।
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে যুক্ত আছেন, ভিডিওটা দেখছেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। আর সেই সাথে আপনাদেরকে আহ্বান করব, আপনাদেরকে বলবো যে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, ফেসবুকে সময় দেন আপনি, অন্যান্য কাজের পাশাপাশি আপনি যদি জব করেন অথবা অন্য আদার্স যা কিছু করেন না কেন, ব্যবসা বাণিজ্য যাই করেন না কেন, ফেসবুকটাকে আপনি বেছে নিতে পারেন। কারণ আমি একটা জব করি, আমি বেছে নিয়েছি আমি ফেসবুককে, মোটামুটি ভালো রেসপন্স পাচ্ছি। আশা করছি যেহেতু আমি ফেসবুকে কাজ করি, আপনারাও ফেসবুকে কাজ করবেন, কারণ এখান থেকে আমি ভালো একটা আর্নিং পাচ্ছি। আমি চাই আপনারাও একটা ভালো আর্নিং পান, ঠিক আছে? বসে থাকার চেয়ে হয়তো বা 8 ঘন্টা, 12 ঘন্টা, 16 ঘন্টা ডিউটি করেন, এরপরে যে 8 ঘন্টা অথবা 16 ঘন্টা, 12 ঘন্টা ডিউটির ফাঁকে আপনি যে সময়টা পান, সেই সময়টাকে আপনি ফেসবুকে কাজে লাগান। আর যাই হোক, এত কিছু বলবো না। আমার এই যে পাশে দেখতে পাচ্ছেন Sharif Mazumder ভাই, অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে এবং আমাকে খুব ভালোবাসে। আমাকে যেহেতু ভালোবাসে, আপনাদেরকেও ভালোবাসা দিবে, ভালোবাসবে আশা করছি। ওনার সাথে সবাই থাকবেন, ওনাকে ভালোবাসা দিবেন। আর আমার পেজ তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, ময়মনসিংহের ভাইসাব 20, তো আমার সাথেও থাকবেন। আসলে ফেসবুক ভালোবাসার জায়গা, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যাবে। আপনি একা একা কাজ করলে কখনো সফলতা পাবেন না। একা একা কাজ করেন, আপনাকে কেউ ফলো করবে না, আপনার ভিডিও কেউ দেখবে না, কেউ দেখবে না ভাই। সবাইকে মিলেমিশে, সবাই মিলেমিশে নিয়ে কাজ করেন, আপনি সফলতা পাবেন। আপনার জন্য শুভকামনা রইল।